এখন আমি আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে কি করে ছাদ বাগানে পেঁয়াজের চাষ করব। দেখুন এই যে গাছগুলো, এগুলো কিন্তু সব পেঁয়াজের চারা। তো করেছি কেমন করে, এটা কিন্তু পেঁয়াজ লাগিয়ে করিনি, পেঁয়াজের বীজ কিনে এনেছিলাম, ওই বীজ থেকে এই চারাগুলো কিন্তু তৈরি করেছি। বীজ থেকে কিন্তু এগুলো দেখুন সবগুলো বীজ থেকে কিন্তু চারা তৈরি হয়েছে। আচ্ছা, তো এগুলি এভাবে রেখে দিলে কিন্তু পেঁয়াজগুলো হবে না। কেন হবে না? কারণ এগুলো স্পেস অনেক কম, মাটি অনেক কম, ঠিক আছে? তো চারার সংখ্যা বেশি। এখান থেকে যেমন ধানের চারা যেভাবে রোপণ করতে হয় সেরকমভাবে এই পেঁয়াজের চারাগুলো আমরা রোপণ করব। তাহলে প্রথম কী করব, এখান থেকে চারাগুলো তুলে আমি আলাদা আলাদাভাবে লাগাবো। দেখুন কেমন করে লাগাচ্ছি। দেখুন চারাগুলো তুলছি, যাতে একটু যত্ন নিয়ে তুলতে হবে, যাতে শিকড়গুলো না ছিঁড়ে যায়। এইভাবে, ঠিক আছে, এভাবে তুলছি। এইভাবে দেখুন নতুন শিকড় এসেছে, এগুলো রোপণ করব। চলে আসুন আমার সাথে। এখানে আমি বসিয়ে দেবো এগুলো। এই মাটিটা আমি আগেই তৈরি করে রেখেছি। এখানে যথেষ্ট পরিমাণে গাছের খাদ্য দেওয়া আছে, খাদ্য হিসেবে দেওয়া আছে কম্পোস্ট সার, গোবর সার, এগুলো ভালো করে মিশিয়ে মাটিটা আমি আগেই তৈরি করে রেখেছি। এখন এগুলো দুটো দুটো করে আমি লাগিয়ে দেবো। যেহেতু চারার সংখ্যা অনেক, একটা করে লাগালে ভালো হতো, আমি দুটো করে লাগাবো। এইভাবে এইভাবে লাগিয়ে দেবো। এই যে নিচ্ছি, এই যে দুটো চারা, একটু যত্ন করে লাগাতে হবে যাতে শিকড়গুলো ছিঁড়ে না যায়। এই দিয়ে মাটি দিয়ে চাপা দিতে হবে, তারপর হালকা জলের ছিটা দিতে হবে। এইভাবে খুব সুন্দর হয়ে যাচ্ছে।
অনেক যত্ন নিয়ে লাগাতে হবে।
অনেক যত্ন নিয়ে লাগাতে হবে যাতে শিকড়গুলো ছিঁড়ে না যায়। তাহলে এইভাবে আলাদা করে লাগালে গাছগুলো ভালো হবে, তাদের স্বাস্থ্য ভালো হবে এবং ফলনটাও ভালো দেবে। এইভাবে আমি সমস্ত চারা আমি লাগাবো। আমি কয়েকটা দেখালাম, চারা লাগানোর পর বাকিটা আপনাদের দেখাবো।
বন্ধুরা, এখন আমি চারা লাগাবো।
গোলুরও খুব ইন্টারেস্ট কীভাবে ছাদ বাগান করতে হয় সে আস্তে আস্তে বুঝে যাচ্ছে এবং আমাকে খুব সাহায্য করে। ছাদ বাগানে জল টলও দেয় এবং মাটিগুলো খুরপি দিয়ে আলগা করে দেয় যাতে করে সহজে জল বাতাস এগুলো মাটির ভিতর প্রবেশ করতে পারে। দুটো করে চারা গাছ আমরা লাগাচ্ছি।
তাহলে এভাবেই আমরা যতগুলো চারা তুলেছি প্রায় সবগুলো আমরা লাগিয়ে দেবো এই বস্তার মধ্যে, এবং তারপর এগুলির গ্রোথ কীরকম হলো কয়েকদিন পরে আপনাদের আমরা আপডেট দেব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।
Bye guys.
By.